এ দেখো কে চলে এসছে, গুন্ডাটা চলে এসছে। এখন চা করছি, আমি পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে দেখি ও বাবার সাথে এসেছে। ও গিয়েছিল পাঞ্জাবি কি মানে পাঞ্জাবি কিনতে, সরস্বতী পুজোয় পরবে, কিন্তু কি পছন্দ হয়নি ভাবি? ও পছন্দ হয়নি, অনেক জায়গায় ঘুরেছে কিন্তু পছন্দ হয়নি। ওর মা হয়তো কিনবে সেটা। তো আমি এখন পড়াচ্ছি, কিন্তু পড়াতে পড়াতে উঠে এসেছি, চা ঠান্ডার মধ্যে এসছে, তো চা মাও নেই, মা ও বাড়ি চলে গেছে, তো চাটা করছি, এতক্ষণে চাটা হয়েও গেছে, ভিজাতে দিয়েছি। এবার বাবিও চা খাবে, বাবি চা খাবি তো? বাবি চা খাবে, কিন্তু বাবিকে কে খাবে?
ঠান্ডা নেই।
ঠান্ডা নেই?
কিন্তু বাবা বলছে ঠান্ডা।
ঠান্ডা আছে তো।
কিন্তু আমার লাগে।
তো এবার চাটা ছাকবো। আমার জামাইবাবু বসে খবর দেখে, ও মেয়ে এসেছে মানে কি ওরা এমনি বেড়াতে আসেনি, মেয়ে তো ওই বাড়ি পড়তে এসছে, মানে পিসির কাছে পড়ছে। তো এইটুকু সময় কি মানে এতক্ষণ সময় কি করবে, তো আমার বাড়িতে তাই জন্য চলে এসছে। তো একবারে ছুটি করে নিয়ে, মানে ছুটি যখন হবে তারপরে চলে যাবে, তাই তো ভাবি? দিয়াকে নিয়ে তারপরে ও বাড়ি চলে যাবে।
চা নিয়ে চলে এলাম ঘরে। বাবি বলল বাবিও চা খাবে। ও বাবার সাথে বেরিয়ে রাস্তায় কফি খেয়ে এসছে, তাও বলল এখন চা খাবে, শুধু চাই খাবে, বিস্কুট খাবে না। আর জামাইবাবুও বলল যে বিস্কুট খাবো না, তাই জন্য বাবির চাটা বাটিতে বেড়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো আমার দায়িত্ব শেষ হয়ে গেলে এবার আমি চলে যাই পড়াতে, কারণ সবাই চেঁচামেচি করছে পাশের ঘরে।
ওর একটা কথা বলছি।